আমার স্বামী আমাকে মদ খেয়ে মারে।
স্বামী মদ খেয়ে মারে?
হ্যাঁ।
আরে তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তুই শালো কইলে কি তোমার স্বামী মদ খেয়ে মারে?
হ্যাঁ, মারধর করে ভাত দেয় না।
আরে তোমার ছেলে পিলে কটা?
দশটা।
দশটা?
হ্যাঁ।
বাপরে, কেংড়ার মতো ফেলেছে তো। হ্যালো, থাকতে এইটুকু মেয়ে দশটা।
হ্যাঁ।
আরে তা নয়, সাইজটা ছোট, এরকম গেঁড়া।
ও মাল তাহলে ভালোই আছে।
বয়স হয়ে গেছে।
তো দশটা বিয়ে দিল্লি কখন বাবু? ওরে বার মেয়ের বেলায় পন্দে মাংস নাই।
এই যে, তা এই সমস্যার সমাধান এখানে হবে না, এরা সমস্যার সমাধান করতে গেলে থানায় যেতে হবে, কেস করতে হবে।
ও তোমার স্বামী মদ খেয়ে মারে?
হ্যাঁ।
স্বামীর নাম কি?
কালু ঘোষ।
এই শালা খাল্লু ঘোষ, ওই ঘোষেদের ওইটাই দোষ। শালা বিয়ে করবে আর দশটা করে চাইলে করবে। শালা ঘোষ তার নাই অন্ড।
হ্যাঁ, কি বলছো এখানে?
কে আগে ঘোষ তার নাই অন্ড,
কি বলছেন? অন্ড কি?
তার বাড়ি খন্ড ঘোষ।
ও সেইটা বলো।
ও খন্ড ঘোষ, ঠিক আছে ঠিক আছে। এই শোনো, তোমার সমস্যার সমাধান এখানে হবে না, তুমি থানায় বড় বাবুর সঙ্গে সাক্ষাৎ করবে।
হবে না বললে হবে না, হবে না বললে হবে না।
কেন,
ধরলে বলেছে প্রত্যেক প্রত্যেকের সমস্যা সমাধান হবে দুয়ারে সরকার।
কি বলেছে? বুঝতে পেরেছি, কিন্তু স্বামী স্ত্রী ঝামেলা এখানে অবশ্য হবে না।
হ্যাঁ, তা তো অত পন্দ পাকামো করে বলার দরকার কি? দিদি বলছে হবে আর আপনারা খাটনির ভয়ে বলছেন হবে না।
কি মুশকিলে বলেছি বাবা।
ওর দ্বারা হবে না, দাঁড়ানা বাবুর কাছে যাও।
দারোগা বাবুর কাছে যাও সমস্যাটা নিয়ে।
কি ব্যাপার?
স্যার, আমার স্বামী আমাকে মদ খেয়ে মারধর করে, আপনি আমাকে বিয়েটা করেন।
কালকে থানায় দেখা করিও, ব্যবস্থা হবে আজকাল।
অনেক পুলিশ দেখেছি, টাক পুলিশ প্রথম দেখলাম। আরে পুলিশ বড় বাবু।
তারপর কে আছে?
নেক্সট নেক্সট।
এই যে এই যে এই যে যাও।
তোমার দানটা মেলু ভাই নাকি? মেলু ভাই নাকি?
ও কাকা, আমরা সেই ভোরে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর তুমি সবারই পেছনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো কাকা, আমাদের একটু করে হইল না আমার এই বৃদ্ধ ভাতাটা, আর তুমি দুটো বিটি কিনে চলে এসছো। বিটি দুটো দেখতে ভালো গো কাকা।
কাকা
শালো আমার ভিত্তি হয় দিত,
তোমার বিটি লাই তো কে গো?
আমার বিটি নাই, শাশুড়ির বিটি,
তবে তা তোমার কে হচ্ছে?
আমার মা হচ্ছে শালো শুয়োরের বাচ্চা।
হ্যাঁ গো কাকা, ওই বিটির বয়সী, তাহলে তো বিটি লয়।
ও খেপা, আমার বয়স বেশি লাই তো, কত মনে হয়েছে তোর?
কত? তা নব্বই পঁচানব্বই হবে।
হয়েছিল দিয়ে কোর্টে এফিডেভিট করে ওই একচল্লিশ করে নিয়েছি।
হ্যাঁ নিয়ে হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা কে বটে ওই দুটো?
এই দুটো,
এই দুটো
একটা টায়ার একটা টেপনি, শালো আমার রাজ্যে এমনি।
বুঝতে পারলাম না কাকা।
ও ও
ও মানে তোমার বউ?
না, ও ও মানে আমার মাসি।
হ্যাঁ কাকা, এই বয়সে ওইরকম দুটো ইয়াং মেয়ে কাকা, এই বয়সে দুটো ইয়াং বউ তোমার? আরে বৌদি ভালো আছো? বৌদি ভালো আছো?
শালা আমি কাকা আমার বউ বৌদি, তোর তো শালা গোড়াই দোষ আছে রে, শালা তোর গোড়া ছাড়িয়ে দেবো আজ। আমি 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 কাকা আমার বউ বৌদি। হারাম না তো, হারাম তো দুটো আমার কাছে জানিস রুয়াইফ।
কে গো? ওয়াইফ লয় গো, ওয়াইফ ওয়াইফ।
তবে হ্যাঁ, তবে গোদা বাংলায় বল মাগ মাগ বলা হবে। আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ
দারোগা বাবু, হ্যাঁ এই অফিসে মাগ ভাতার বলা হবে?
না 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 না, ওসব ভাষা বলতে নেই।
তাহলে এই শুয়োরের বাচ্চাকে বলো
এই যে এখানে ভদ্রভাবে কথা বলতে হবে।
স্যার
কি হয়েছে বলো?
দেখুন কি গন্ডগোল।
কি সমস্যা বলুন?
আচ্ছা এখানে আসুন।
আমি ওই বৃদ্ধ ভাতাটা পেয়েছি না।
কেন?
আমার নাম হচ্ছে, দেখুন দেখুন, আমার নাম হচ্ছে ক্ষুদিরাম পাল।
হ্যাঁ,
আর কি লেখা আছে দেখেন, টাইটেলে ভুল।
ক্ষুদিরাম পাল।
দেখো কাকা দেখো,
ক্ষুদিরাম পাল, শালা বানান ভুল,
টাইটেলটা ভুল গো।
পালের জায়গা হয়ে গেছে। তো তো শালা যা চেহারা তা তো ওই হয় ভালো।
এই যে
আর আমি যারা পালের জায়গায় শালা বানান করিস দেখ বয়াকা,
শুনুন, কম্পিউটার টাইপ ভুল হয়ে গেছে, তা ক্ষুদিরাম পাল তাই তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার নাম
ওই দেখেন বয়াকার জায়গায়
আর বলতে হবে না, বুঝতে পেরেছি, বলতে হবে না,
কি কি সমস্যা সমাধান নেন, এবার কেটে দেন,
কোনো চিন্তা নেই,
ওর কেটে দেন,
কাকা কি কেটে দেবে?
ঠিক করে দিচ্ছি।
ওই যে তোর যা হয়ে গেছে কেটে দেবে।
ও ওই টাইটেলটা ওটা ওটা ঠিক করে দেন স্যার।
পালের জায়গায় হয়ে গেছে।
ওই যে মশাই অমনি করে নয়, বলুন ওই অক্ষরটা কেটে আসল নামের অক্ষরটা বসিয়ে দেন।
আমি সেইটাই বলছি, পয়াকার জায়গায় বয়াকারটা কেটে দেন।
যান, নাম ঠিক করে দিলাম, আর বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে।
স্যার হবে তো? বেশ।
ও।
তারপর কি আছে?
স্যার এই নেন, আমার কিন্তু অনেক বড় জিনিস ভুল আছে।
কি ভুল আছে?
তোমার কি ভুল?
নাম ভুল আছে।
তোমার নাম ভুল?
হ্যাঁ, আমার নাম শান্তি। এই দেখেন কি লিখেছে দেখেন।
কি নাম তোমার?
শান্তি।
শান্তি?
হ্যাঁ।
হ্যালো,
স্কুলে সার্টিফিকেট নাকি?
বলছি নাম না শান্তি।
হ্যাঁ হয়ে গেছে, খা, হয়ে গেছে খা। নামে ভুল এত বড়, শান্তি জায়গায় খা।
এই ছোড়া কি বলছিস?
পাকা না কাঁচা?
এই তোর কোনটা দরকার বল?
না না পাকা না কাঁচা।
আমি পাকাও আবার কাঁচাও।
শালা টাইটেল কি ভুল লাগছে।
এই যে এটা হতেই পারে, হতেই পারে। তা সেই সমস্যার সমাধান করার জন্য আমরা এসেছি। তা ওই যে লেখা আছে ওই বানানটা ভুল, ওরা সংশোধন করে দিচ্ছি।
না না, আমার নাম যদি আমার নাম যদি মনে করো হরিপদ গোল হইতো তা লিখে দিত।
শুনুন মশাই, এগুলো হতেই পারে,
হতেই পারে। গোলের জায়গায় ওই হবে নাকি? এই যে লোক
তার সমস্যা করা, তার সমস্যার সমাধানের জন্য আমরা এখানে বসে আছি।
আপনারা এসেছেন সমস্যা সমাধান করতে, সমাধান করে দেন।
নিশ্চয়ই করে দিচ্ছি, কোনো ব্যাপারে নাম ভুল
নাহলে খুব অসুবিধার মধ্যে পড়ে গেছি।
দেখেন এই এর জন্য কোথাও বোলপুর যেতে হইতো।
হ্যাঁ বলেন।
তাহলে সরকার দুয়ার এসে যে কত ভালো করে দে।
হ্যাঁ সেইটাই হচ্ছে কথা।
এইবার এইবার আপনারা ওইগুলো কাটুন,
কেটে ঠিক করে দিলাম।
ছোড়া কি কাটবে রে?
কি কি কাটবে?
ওই যে ফলের জায়গায় কাটুন।
ও করবে না। হ্যাঁ
ও স্যার তাহলে হয়ে গেছে তো?
হ্যাঁ হয়ে গেছে, চিন্তা নাই। তারপর কি আছে?
কি সমস্যা?
এই তোমার আবার কি? এই তোমার আবার কি হইলো?
মা গো,
এ তোমার তো এক্ষুনি বেরিয়ে যাবে, কি ব্যাপার? এই সরকার আবার কি করবে রে?
স্যার আমার খুব সমস্যা স্যার।
হ্যাঁ? কি সমস্যা?
দশ মাসের জায়গায় এগারো মাস হয়ে গেল স্যার। ব্যবস্থা করুন স্যার, আর পারছি না স্যার, আর পারছি না, ব্যবস্থা করুন।
দুয়ার সরকারের এ ব্যবস্থাও করছে
কেন?
দশ মাসের জায়গায় এগারো মাস লেন ঢুকুন দি বার করুন,
ব্যবস্থা করুন স্যার।
এই যে আপনার কি জ্ঞানগম্য কিছু নাই?
কেন
এখানে এই সমস্যার সমাধান হয় না।
কেন সমস্যার সমাধান হবে না? বলি আপনারাই বলুন কেন সমস্যার সমাধান হবে না? আপনারা গ্রামে গ্রামে ঘরে ঘরে ঢোল পিটিয়ে বলে আসছেন যার যা সমস্যা সমাধান করতে হবে, তাহলে আমার সমস্যা, ওরে বাবা রে, কেন সমাধান হবে না স্যার?
হ্যাঁ, ওই ছেলে যদি মাথা না হয় আপনাকে করিয়ে দিতে হবে।
করুন।
শালা কি বিপদে পড়া গে।
আপনি চুপ করুন।
ওরে বাবা
শুনুন,
এই সমাধান নার্সিং হোম, নার্সিং হোম।
রে, আ
আমার কি মনে হয় জানেন, এ টাইম বেশি কি জন্য নিচ্ছে?
কি কেন বলুন তো?
ও মা মাল উজ্জনে চলে গেছে ভাটিতে ভাত দি।
আ ও
কোন শালোয় কাজ করেছে সেই শালোর কাছে যাও।
এই যে নার্সিং হোম, নার্সিং হোম, কার্ড নিয়ে চলে যান, সেখানে সব
যান যান নার্সিং হোমে যান। এই যে কে আছে যাও।
হ্যাঁ,
ব্যবস্থা আছে।
বলো কি সমস্যা?
আমার শিল্পী ভাতা করে দেন।
কে?
শিল্পী কার্ড, শিল্পী কার্ড, বাউল শিল্পী।
শিল্পী ভাতা? কি শিল্পী তুমি? ও শিল্পী ভাতা যায়, বাউল শিল্পী
হ্যাঁ
ও তোর সরকার এই শিল্পীদিকেও টাকা দিচ্ছে?
নিশ্চয়।
হ্যাঁ
শিল্পী ভাতা যত হয়নি, কার্ড হয়নি, এর জন্য পারমিশন আছে, করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে।
হ্যাঁ, তাই যে বাউল শিল্পী করে গান শোনাও তো বাউল দেখি।
ও
ঠিক আছে। ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম। আমি যে ফলে বালি, আমি যে ফলে বালি, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম।
দেখুন বাউল
বাউল,
এটা বাউল গান।
শিল্পী,
হয়নি স্যার?
চাপ, এগুলো বাউল,
কি
তাই তো বলছে বাউল শিল্পী।
আপনি জানেন?
বাউলেরা, এরাই বাউলের দলে ঢুকে বাউলটাকে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছেন।
দিয়ে আসল বাউলে আর ভাতা পেয়েছে না।
না
আরে বাউল গান,
কই আপনি শোনান,
বাউল কাকে বলে আমাকে শোন, শুনবি?
শোনান।
হ্যাঁ, পাক্কা পাক্কা তোর পাক্কা, তোর মায়ের পাক্কা।
বলুন তো বাউল গান কাকে বলে? কই শুনি আপনার মুখে।
আপনি বলতে পারবেন তো? বলুন না একটা, শোনান দেখি।
দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
হ্যাঁ
ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে।
হায় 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 হায়।
এই তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। ভঙ্গ ভঙ্গা ভঙ্গ তাকে ভঙ্গা ভঙ্গ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এইটা হচ্ছে বাউল।
স্যার করে দিবেন না?
করে দেবো, কিন্তু বাউল শিল্পী তুমি নাও, শিল্পী ভাতা তুমি গান গাইতে পারো, শিল্পী ভাতা হবে।
বাউলের একটু পোশাকটা বর্গা প্যান্টুল পরে চলে এসেছি, দিয়ে আবার মুদবি কি করে?
দেখি কাগজটা দেখি, শিল্পী ভাতা রানিং হয়ে যাবে, কোনো চিন্তা নেই, যাও চলে যাও।
যাও যাও, সব ডকুমেন্টস দিয়েছেন?
স্যার স্যার এই মেয়ে ছেলে তো প্যান্ট পরে, এক দারুণ ঝামেলা তো।
হ্যাঁ হ্যাঁ কি হলো? হ্যাঁ না না
আমি একদিন প্যান্টুল পরেছিলাম, হ্যাঁ, আর বিয়ের আগে শ্বশুর বাড়ি যেমন স্যুট পরেছি, শ্বশুর বাড়ি গেলাম স্যুট পরে পেঁচা ফেলার সময় চেনটা যে টানতে গেছে আর মাল বিদ্যে গিয়েছে।
তুমি ছোট ছোটবেলায় বেশ, হ্যাঁ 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 বেশ, হ্যাঁ হ্যাঁ সে কি?
হ্যাঁ, আর কাউকে বলতে পারছি না, শ্বশুর বাড়ি থেকে লেগে গিয়েছে। এইবার না আর বলবো না, ওই কথা বলতে খুব লজ্জা লাগে।
না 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 না, তারপর কি হলো? তোর সমস্যার সমাধান তো করতে হবে।
সমাধান চলে গেলাম বোলপুর, হ্যাঁ, সেই সেই জন্য হসপিটালে
বোলপুর শিয়ান শিয়ান হসপিটালে, ঠিক আছে।
হসপিটালে এইবার দেখছি হসপিটালে তিনটে মেয়ে ছেলে ডাক্তার। I বড় আই বড়, বলছে আমরা লাশ
লাশ নয়, নার্স, নার্স, হ্যাঁ নার্স।
না নার্স। বলছে কি হয়েছে? আমি তো বলতে পারছি না, তো লজ্জা
লজ্জায় অজ্ঞান হয়ে যাবে ব্যাপার একবার।
লেগে গিয়ে তো বলবো কি, এসব কথা বলতে আমার ভালো লাগে না, কিন্তু আপনি শুনতে চাইছেন তাই বলছি।
হ্যাঁ তারপর? না না হ্যাঁ তারপর বলো, তারপর কি হলো?
এইবার বাবু আমার এই বোতামটা খুলছি, দেখছি ট্রেনের ডকে মাল লেগে আছে।
হ্যাঁ ছাড়ছে না।
হ্যাঁ, এইবার একটা নার্স তখন চলে এলো, এসে বলছে কই দেখি, যেই দেখতে গিয়ে তার মাল ফুলিয়ে গিয়েছে, আরো চেপে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ
এই মেয়েটাকে দেখে তো ফুলিয়ে গিয়েছে, ও সে তো লজ্জায় পালিয়ে গেল।
হ্যাঁ নার্স থেকে।
আর একটা নার্স কি হয়েছে নেই নেই, সে আমার ইংরেজি বলে নিঙ্গু ফেঙ্গু কি মন জানে, মানে নিঙ্গু হিঙ্গু হিঙ্গু হিঙ্গু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, বলতে হবে না। তারপর হ্যাঁ
আমি তো ইংরেজি বুঝি না। এ সে এসেছে তো আবার ফুলিয়ে গিয়েছে, সর্বনাশ।
আর ছাড়ছে না চেন।
এই তখন একটা গার্জেন ডাক্তার চলে এলো,
গার্জেন না বলো, সার্জেন, সার্জেন, সার্জেন ডাক্তার।
হ্যাঁ সার্জেন সার্জেন বলছে কি হয়েছে? তা বলছে এসব কথা বলতে আমার ভালো লাগে না, আপনি শুনতে চাইছেন তাই বলছি।
বেশ, তারপর কি হলো?
তারপরে ডাক্তার তো দেখি বলছে অপারেশন করতে হবে, হ্যাঁ কাটতে হবে।
হ্যাঁ মাথা খারাপ। বেশ,
দেখছি সেই ভেড়া কামানো কাঁইছি একটা এমনি করে নিয়ে চলে এলো।
ও
তখন বাবু ভয়ে আমার সেই মাল তখন ভয়ে চেন ছেড়ে দিয়েছে, আর কাটতে হইল না।
ভয়ে
তা মেয়ে ছেলে যদি লেগে যায় তাহলে ও তো তো ফোলাফুলি হবে না।
ভাই তোমাকে তোমার গল্প শোনাতে হবে না, সমাধান করে নাও। এই তারপর গেছে এসো।
বলো কি সমস্যা?
হায় আল্লাহ,
এই এই
আল্লাহ গো,
কি আবার কাঁদছে কেন?
হ্যাঁ আল্লাহ আল্লাহ করছে।
আল্লাহ।
কি হলো?
কি হইল? কি
স্যার, আমার স্বামী আমার স্বামী চাই চেন্নাই কাজে গেছে, আনার একটু ব্যবস্থা করে দিন স্যার।
কি হইলো? কি হইলো চাচি? ও ও চাচি কাঁদছো কেন চাচি?
আমার স্বামী চেন্নাই কি?
আ চাচি, আ চাচি, ও চাচি,
এই, ও লাট হবে না। আমি চাচ্ছি কেন ভাবি বলতে পারো না?
হবে বাবরে, এখনো কাঁদছিল, এখনো যাই দিচ্ছে। চাচি বলে কি বলে রেগে গিয়েছে। ও
চাচ্ছি বলছো, ভাবি বলতে পারছো না?
কি হইলো ভাবি?
আমার কি হয়েছে?
হ্যাঁ
আমার স্বামী চেন্নাই কাজে গেছে।
ও দিয়ে আসে নাই।
না,
তা আমরা কি করব?
তা তোমার
একটা আনার ব্যবস্থা করে দেন স্যার।
হ্যাঁ গো, তা তোমার ছেলে পিলে কটা?
আমার ছেলে ভুলে কুড়িটা, এখন একটা পেটটা আছে।
হ্যাঁ হ্যাঁ গো, তো ভাই তো চেন্নাই থাকে, তা এত ছেলে হইল কি করে?
হ্যাঁ, ওই তো ফোন পে, ফোন পে।
ও ফোন পে, শালা ফোনেও ছেলে পাঠাইছে, শালা পরিশ্রম হচ্ছে না, এও ভালো, টাকা গুনতে হয় না, ফোন পে।
হ্যাঁ, আল্লাহ দিচ্ছে বলেই তো হচ্ছে।
বটে তোমার ভাগ্য ভালো, আল্লাহ জানলা দিয়ে দিচ্ছে আর তুমি মাল ভরে ফেলছো। ও
একটা আনার ব্যবস্থা করে দিন স্যার।
শোনো, এর সমাধান করতে গেলে দারোগা বাবুর কাছে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
দারোগা বাবু সেখানে আবার জানাবে, ফোনে ফোনে চলে আসবে। দেখো ওখানে ওখানে দারোগা বাবু
এই যে দাদা বাবু, একটা আনার ব্যবস্থা করে দেন না আমার।
থানায় যাবে, থানায় ব্যবস্থা করে দেবো, আমি আছি তো।
আমার একটু ব্যবস্থা হবে।
বেরো শালা।
শালা মেয়ে ছেলের বেলা এমনি এমনি কই,
ঠিক আছে, কাগজপত্র দিয়ে যাও। হ্যাঁ যান।
আমি বলতে বলছি বেরো শালো।
কে লাইনে আছেন এসো যান।
এই যে বৌদি, বৌদি,
তারপর আছে
বল দিকে, বল দিকে বা শালা,
বৌদি, এবার তোমার দান।
বল দিকে।
ও স্বামী, এবার আমি আমি যাই। হ্যাঁ
হ্যাঁ আর হয় নাই।
যাই।
এই
কি গো, আমি লক্ষ্মী ভান্ডারে নিয়ে পয়সাটা নেবো। হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মী ভান্ডার, হ্যাঁ হাজার হাজার টাকা।
বৌদি, বৌদি তুমি যাও।
বৌদি জায়গা না তোকে মতো কাছাম না। হারাম দাদা।
স্যার, এই যে স্যার, আমি লক্ষ্মী ভান্ডারের জন্য এসেছি।
হ্যাঁ বলো। আবেদনপত্র,
এই যে কাগজপত্র।
না বৌদি ভালো হয়ে যাবে,
নাম ঠিক আছে, স্বামীর নাম ঠিক আছে, আধার কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড
সব ঠিক আছে বৌদি, সব ঠিক আছে।
সবই ঠিক আছে, কিন্তু ওইটাই ঠিক নাই দাদা, ওই যে ওইটাই ঠিক নাই,
ঠিক আছে, ঠিক আছে। কোনটা? না না কোনটা?
ওই ছেলের ঘরটা ঠিক নাই। এতদিন বিয়ে করলাম, ছেলে হলো না।
তা ছেলে হয়নি তা আমরা কি করব?
না যদি দীপককে বলে দিতেন,
কাকা ছেলের ঘর ঠিক নাই, আমার সঙ্গে যোগাযোগ করো, আমি ঠিক করে দেবো।
তোমাকে ঠিক করতে হবে না।
ওগো, ওইটা ভগবানের দান, ওইটা ভগবান দিবে তবে তো হবে।
এই যে
আগে
হ্যাঁ বলুন।
সিগনেচার করেছেন আপনি,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আমি জমা নিয়ে নিলাম, লক্ষ্মীর ভান্ডার চালু হয়ে যাবে।
ঠিক আছে।
সব কাগজপত্র ওকে আছে।
ও স্বামী, আমার লক্ষ্মী ভান্ডার হয়ে যাবে বলছে গো।
এই হয়ে যাবে,
হ্যাঁ
হ্যাঁ।
ভাঁটটা বার করে দেন, ওই লক্ষ্মীর ভাঁড়টা বার করে দেন।
ভাঁড় মানে? আরে ভাই কি মুশকিল তা নয়,
আমি মাসে মাসে হাজার লোবো না, আমি একবার গোটা ভাঁড়টা নিয়ে চলে যাও।
আপনি বুঝতে পারছেন না, সরকার মাসে মাসে হাজার টাকা করে দিচ্ছিল তো, এখন দেড় হাজার।
তবে আবার তাই নাকি?
হ্যাঁ হবে, কোনো চিন্তা না।
ওরে শালা আমি লাভবান।
কই গো, দাঁড়া একবার প্রণাম করেনি, একবার প্রণাম করেনি, পয়সা দেবে বলছে, আমার হয়ে যাবে বলো।
তোমার হয়ে গিয়েছে, এবার তোমাকে ডবল ভালোবাসবো।
হ্যাঁ।
মামনু মামনু এবার তোমার দান।
হ্যাঁ কে? এই বড়।